মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
ভাই আজকের স্পেশাল কি?
আজকে স্পেশাল সেরা কালেকশন আপনার মধ্য ফ্যামিলির, তারপরে আপনার যারা হাই লেভেল, লো লেভেল, সব লেভেলের জন্য এই গাড়িটা। এই গাড়িটা হলো লো লেভেল বলতে আপনার যারা ড্রাইভিং চাকরি করে তারা কিছু টাকা জোগাইছে, এটা গাড়ি ওভারে চালাইতে পারবো, ভাড়ায় চালাইতে পারবো, আপনার একের ভিতরে সব, এয়ারপোর্টে টিপও মারতে পারবো, সব কাজের জন্য এই গাড়িটা ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, সাতের মধ্যে সেরা গাড়ি Toyota Axio।
হ্যাঁ, সাধ্যের মধ্যে সেরা গাড়ি। হ্যাঁ, এক জিও, এটা মডেল হয়েছে দুই হাজার বারো মডেল, আর রেস হয়েছে দুই হাজার সতেরোতে।
ওকে, এবং ভাই গ্রিন সিলেকশন হেডলাইট,
জি হ্যাঁ, এটা কিন্তু গ্রিন সিলেকশন গাড়ি।
সিরিয়াল হচ্ছে বত্রিশ, Toyota Axio।
জি হ্যাঁ, টয়োটা এক্সিও।
ভাই এটা সার্ভিস কিরকম দিবে?
এটা সার্ভিস তো ভাইয়া অনেক ভালো দেবো, দুই হাজার বারো মডেলের একটা গাড়ি, সার্ভিস তো অনেক ভালো দিবে।
আচ্ছা, প্রাইসটা কি আজকে একটু কমে দেবেন?
হ্যাঁ, প্রাইসটা কমিয়ে দেবো ভাইয়া। জি, সামনে গ্লাস তো ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
ওকে, সামনে গ্লাস hundred percent original glass.
হ্যাঁ, অরিজিনাল আছে।
বডি কি অবস্থা ভাইয়া?
বডি কন্ডিশনও ভাইয়া অনেক ভালো আছে। দেন
আচ্ছা,
এটা কিন্তু লিমিটেড ভাইয়া, limited version.
limited version, beige interior.
হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার।
ওয়াও, দারুণ তো ভাই।
জি
ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, খুব সুন্দর একটা গাড়ি টয়োটা এক্সিও বারোর মডেল। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, খুব সুন্দর একটা গাড়ি Toyota Axio।
জি,
ভাই এলইডি ব্যাকলাইট, গাড়ির সাথে ব্যাকলাইট।
টয়োটা এক্সিও। হ্যাঁ, এলইডি ব্যাকলাইট। হ্যাঁ, গাড়ির সাথে ব্যাকলাইট ভাইয়া।
আচ্ছা, গাড়ির সাথে ব্যাকলাইট, সিরিয়াল হচ্ছে বত্রিশ, টয়োটা এক্সিও দুই হাজার বারোর মডেল।
জি,
এবং
দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, পিছনে গ্লাসটা তো অরিজিনাল ভাই।
হ্যাঁ, পিছনে গ্লাস অরিজিনাল।
ওকে, এবং একটু চেসিসটা দেখাই দেন, চ্যাসিস খুব সুন্দর একটা গাড়ি টয়োটা এক্সিও, সাধ্যের মধ্যে সেরা গাড়ি।
জি জি, আর সিরিয়ালটা দেখছেন, বত্রিশ সিরিয়াল, একাশি আড়াইশ।
ওকে, এই সাইডটা কি অবস্থা?
এই সেটটা ভাইয়া একেবারে ডাইন বাম সাইড যেরকম দেখছেন, ডাইন সাইডে একই অবস্থা ভাইয়া, দেখছেন?
আচ্ছা, একই অবস্থা, মানে প্রত্যেকটা সাইডে ফ্রেশ, সব কটা সাইডে ফ্রেশ অবস্থায় পাচ্ছেন।
জি হ্যাঁ, সব কটা সাইডে ফিরে। জি,
এবং মুক্তার ভাই ড্যাশবোর্ড,
ড্যাশবোর্ড তো ভাইয়া গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাইয়া।
আচ্ছা hundred percent original Toyota Axio বারোর মডেল।
জি জি হ্যাঁ, বারো মডেল।
চলেন আবার ইঞ্জিনটা দেখি,
ইঞ্জিনটা দেখবেন ভাইয়া, দেখেন ভাইয়া কালার কিন্তু এটা অরিজিনাল কালার ভাইয়া।
একদম অরিজিনাল কালার।
হ্যাঁ অরিজিনাল। এই যে দেখেন বনাট স্কেচ আছে ভাইয়া, বনাট স্কেচ আছে।
আচ্ছা, অরিজিনাল কালার টয়োটা এক্সিও বারো মডেল, সতেরো সালের রেজিস্ট্রেশন, বিবিটি ইঞ্জিন।
জি দেখেন, হ্যাঁ বিবিডি ইঞ্জিন, এটা গিয়ার বক্স সিবিডি।
আচ্ছা, যেটা সবাই পছন্দ করে বা সার্ভিসটা ভালো পাবে।
জি, সবাই যেটা পছন্দ করে, সার্ভিস ভালো পাওয়ার লেগে, গাড়িও ভালো পাওয়ার লেগে।
আচ্ছা, চেসিস মাসেল,
চেসিস মার্শাল আল্লাহর মতো অনেক ভালো আছে।
এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট।
হ্যাঁ, গাড়ি আপনি মনে করেন ইঞ্জিন খারাপ হলে ইঞ্জিন লাগান যায়, আপনার চেসিস যদি মার খাওয়া থাকে আপনার শেষে কোনো ই নাই, আপনি আটতে গেলে বেঁকা, আপনি হইতে গেলে বেঁকা হইতে হইব।
জি জি,
এটার অর্থটা হয়েছিল আপনার প্রতি মাসে মাসে চাক্কা লাগাইতে হবে, আপনার চাক্কা লাগাই ঠিক থাকবে না। চেসিস যদি মার খাওয়া থাকে, চাক্কা আপনি যতই ভালো লাগান চাক্কা টিকবে না।
মূল কথা হচ্ছে বডি চ্যাসিস, এটা হচ্ছে ইম্পর্টেন্ট।
হ্যাঁ, ইম্পর্টেন্ট গাড়ি ইম্পর্টেন্ট হয়েছে আপনার চেসিসটা। জি,
ভাই, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার দাম যেতেছে ভাই একেবারেই কম, সতেরো লক্ষ আশি হাজার টাকা।
সতেরো লক্ষ আশি হাজার টাকা।
তারপরও আসলে আপনার কথা বলার অপশন আছে।
ওকে, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস ভাই সংসদ ভবন, মণিপুর পাড়া, আরপি কার সেন্টার, পাঁচ বাই দশ, সংসদ ভবনের উল্টো পাশে।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।